চট্টগ্রামের কোথায় এরকম রেসিং কারের রাইড গুলো দিতে পারবে এবং প্রতিটা রাইড কত টাকা ওটাই দেখাবো আজকের এই ভিডিওতে। ফার্স্টে আমরা বহদ্দারহাট মোড়ে চলে আসি। এখান থেকে কাপ্তাই রাস্তার মাথা যাওয়ার টেম্পোগুলোতে উঠে যাই। টেম্পোগুলোতে উঠে রাস্তার মাথার আগে নেমে যাই। জায়গাটার নাম হচ্ছে বাহির সিগন্যাল, আমরা সবাই বাস সিগন্যাল বলি। যাই হোক, ওই জায়গায় নেমে যাই। জনপ্রতি ভাড়া নেয় দশ টাকা করে। রাস্তার উপর নেমে রেল লাইনটা পার হয়ে ভেতরের দিকে হাঁটতে থাকি। কিছুক্ষণ হাঁটার পর দেখবেন সিকিউ এরিনার বড় একটা গেট। আর যদি না চেনেন তাহলে গুগল ম্যাপে সিকিউ এরিনা লিখে চার্জ দিলে চলে আসবে। ভেতরে ঢুকে ফার্স্টে এই রেসিং কার গুলো চোখে পড়ে। রেসিং কার গুলোর সিস্টেম হচ্ছে ওনাদের যে বাউন্ডারিটা আছে ওটা তিন চক্করে তিনশো টাকা। চট্টগ্রামে কোথাও এরকম রেসিং কার গুলো দেখি নাই, হয়তো সিকিউ এরিনাতে প্রথম আনছে। এরপর আমরা জনপ্রতি তিনশো টাকা করে দিয়ে রাইড গুলো দেওয়া শুরু করি। কি আর বলবো ভাই, যে বয়সে মেয়েদের মন নিয়ে খেলার কথা সে বয়সে ছোট বাচ্চাদের গাড়ি নিয়ে খেলতেছি। যাক, ভালোই লাগলো। এখানে এরকম আরো অনেকগুলো গেমিং জোন আছে। চট্টগ্রামের মধ্যে সিকিউ এরিনা হচ্ছে বেস্ট একটি গেমিং জোন। এখানে অনেকগুলো গেমিং জোন, সবগুলো ট্রাই করতে পুরো একদিন চলে যাবে। সাথে লাগবে
টাকা উটকি দিয়ে ঢুকিয়ে দেবো।
এখানে বিশ্রাম করার জন্য রেস্টুরেন্ট আছে, চাইলে এখান থেকেও ফুড ট্রাই করতে পারেন। আপনি যদি চট্টগ্রামের মধ্যে ভালো ক্লাসিক একটি গেমিং জোন খুঁজেন তাহলে সিকিউ এরিনাতে আসতে পারেন।